আসসালামু আলাইকুম। আপনারা যারা আতঙ্কে আছেন যে রাসেল ভাইপার সাপ আর তেড়ে তেড়ে এসে ছোবল মারে, তাদের জন্য এই ভিডিওটা আমি তৈরি করতেছি। তো ভিডিওটা ফলো করুন। এইখানে একটা রাসেল ভাইপার সাপ রাখা আছে আর একটা জাতি সাপ রাখা আছে, দেখতেই পাচ্ছেন। তো এখানে আমরা বেলুন দিয়ে পরীক্ষা করার জন্য বেলুন দিয়ে রাখছি। দেখেন জাতি সাপ তার নিজের আত্মরক্ষার জন্য সে বারবার ছোবল মারতেছে। দেখেন এই যে জাতি সাপটা বারবার ছোবল মারতেছে, কিন্তু রাসেল ভাইপার সাপটা দেখেন এতটাই অলস যে সে তেড়ে এসে ছোবল মারে না। সেই বেলুনটা যখন সাপের কাছে নেওয়া যাচ্ছে সেখন শুধু সে ছোবল মারতেছে। তার মানে কি বোঝা গেল যে রাসেল ভাইপার সাপটা খুবই অলস। যখন আপনি ওর কাছে যাবেন কিংবা ওর গায়ে আঘাত করবেন তখনই আপনাকে ছোবল মারবে, তাছাড়া আপনাকে তেড়ে এসে ছোবল মারবে না। আর দেখেন জাতি সাপ কীভাবে তেড়ে এসে ছোবল মারতেছে। এটাকে বোঝানোর জন্য আপনাদের মাঝে ভিডিওটা আমি উপস্থাপনা করতেছি। রাসেল ভাইপার সাপটা খুবই অলস, সে এক জায়গায় গুপটি মেরে থাকে, সে এরকম তেড়ে এসে যাক ছোবল মারে না, কারোর দংশন করে না, সে শুধু চুপচাপ থাকে, অলসতার মতো চুপচাপ থাকে। এটা প্রমাণ করার জন্য আমরা বেলুনটা দিয়ে এরকমভাবে পরীক্ষা করার জন্য চেষ্টা করছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে জাতি সাপ রাখা আছে আর একটা রাসেল ভাইপার রাখা আছে। সে কীভাবে জাতি সাপগুলো দেখেন, সাপটা রাসেল ভাইপার সাপটা একদম কুচায়, একদম ছোট হয়ে প্যাঁচের মতো হয়ে কর্নারে যা চুপচাপ রয়েছে, কিন্তু ও কিন্তু তেড়ে আসতেছে না। যখন এই বেলুনটা ওর কাছে যাবে তখনই সে কিন্তু আঘাত করবে, ধ্বংসন করবে। দেখেন, আর এর আঘাতটা এত স্পিড, এত শক্তিশালী যে হয়, মানে আপনাকে কামড় দেওয়ার সঙ্গে সঙ্গে বিষ লেগে যাবে। এর বিষ খুবই বিষাক্ত এবং ভয়ঙ্কর, দেখতে পাচ্ছেন। এর কাছে যখনই আপনি পাড়া দিবেন কিংবা গায়ে আঘাত দিবেন তখনই আপনাকে দংশন করবে। এছাড়া আপনাকে তেড়ে এসে নিজে ইচ্ছা এসে আপনাকে কখনো দর্শন করবে না। তো আপনারা এই সাপ থেকে সাবধানে থাকবেন, যেখানে যাবেন খেয়াল করবেন, লাইট অন্ধকারে গেলে লাইট ধরে দেখবেন, পানির কাছে গেলে পানিতে আপনারা ভালোভাবে খেয়াল করবেন, তো ভালোভাবে দেখে শুনে চলাফেরা করবেন। এখন মারাত্মক এই সাপটা খুবই মারাত্মক, কারণ এই সাপটা খুবই মারাত্মক হয়েছে যেহেতু, তো আপনারা সাবধানে থাকলেই আমার মনে করি ভালো হবে। তো ভালোভাবে সাবধানে থাকবেন। এইখানে দেখেন জাতি সাপ যেভাবে।